প্রত্যেকদিন একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার সাথে জোরে পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ন্যূনতম প্রতিদিন একশত বার যদি কোনো উম্মত এই আমল করতে পারে, সাথে যে কোনো দুরুদের আমল একশত বার, সর্বনিম্ন দুরুদের নাম ও হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সর্বনিম্ন ছোট্ট থেকে ছোট্ট দুরুদের নামও এইটা। যদি কোনো উম্মত যে কোনো উদ্দেশ্য কইরা এই আমলটা আল্লাহর জন্য করতে পারে, ইনশাআল্লাহ এক সপ্তাহ যেতে হবে না, এক মাস যেতে হবে না, তার ফল আল্লাহর জিম্মায় নবীজির ঘোষণায় ঘরে ঢুইকা যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মা, তোমার স্বামী তোমার কথা শোনে না, তোমার সন্তান কথা শোনে না, যদি তুমি নিয়াত করতে পারো আমার স্বামী আমার কথা শোনে না রে মালিক, আমার স্বামীকে দিনদার বানায় আমার বুকে ফিরাইয়া দাও। তুমি এই আমলটাকে এক মাস দরকার নাই, পনেরো দিন দরকার নাই, আল্লাহর জন্য যদি একশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করতে পারো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল করতে পারো, যেই উদ্দেশ্যে করবা, সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, অথবা ঋণ মুক্ত জীবন চাই, অথবা রিজিকের অভাব আমার ঘর থেকে দূর করতে চাই, আল্লাহর নবী বলছেন এই আমলটা যদি কোনো উম্মতের ভিতরে থাকে, পরীক্ষিত যেই নিয়তেই করবে ওই নিয়ত আল্লাহ তাকে পূরণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের ছোট্ট সার সংক্ষেপ অর্থ হলো, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। আমার রব্বিকে বলেন, ও পৃথিবীর পাগলেরা, তোমাদের মধ্যে যারা আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করতে চাই, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করতে চাই, আমার দর্শন লাভ করতে চাই, আমি আল্লাহ তাদের জন্য দুইটা কাজের কথা আমার কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই না? কে কে চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তাআলা আপনার পাগলগুলি কোরআনের ময়দানে বসে আপনার সঙ্গে সাক্ষাৎ লাভের ওয়াদা করে হাত জায়গায় আমরা দেখায় দিলাম। আল্লাহ বললেন, আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য শর্ত হলো দুইটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার শর্ত হলো, গোলাম রে, আমাকে যদি তুমি ভালোবাসো, আমার সাক্ষাৎ যদি তুমি অর্জন করতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে এক নাম্বার কাজ করার নির্দেশ দিয়ে দিচ্ছি। আর সেই কাজ হলো, তুমি তো হায়াতে জীবন যতটা পাবে, হায়াতে জীবনের মধ্যে টুকায়া টুকায়া বাসিয়া বাসিয়া সৎ আমল নেক আমল গুলা তোমাকে করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ফালয়ামাল আমালা সালিহা। আল্লাহ বললেন, আমার সঙ্গে সাক্ষাৎ লাভের এক নাম্বার কাজ হলো আমালে সালেহ লাগবে, নেক আমল লাগবে, ভালো কর্ম লাগবে, ভালো কাজ লাগবে। দ্বিতীয় নাম্বার কথা হলো, গোলাম রে, তুমি যেই নেক আমল গুলা করবে, ভালো আমল গুলা করবে, সৎ আমল গুলা করবে, তোমার আমল গুলা হতে হবে শুধুমাত্র আমি আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার মালিক দুনিয়ার থেকে মানুষদেরকে মাফ করে দেবার জন্য বিভিন্ন পথ, বিভিন্ন পন্থা, বান্দাদেরকে কেমন করে ক্ষমা করে দেওয়া যায় এমন বিভিন্ন পথ আর পন্থা তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। বাবারে, আমরা আজকে জুমার দিনে আর জুমার দিনে জুমার নামাজ পড়েছি, আবার জুমার দিনেই মাহফিলের আয়োজন করেছি। আজকে যেই দিনে মাহফিলটা এইখানে হইতেছে, এই দিনের জন্য আমার আল্লাহর কাছে বিশেষ ঘোষণা আছে। বলেন সুবহানাল্লাহ। আমার মালিকের কাছে পাঁচটি রাতের বড় দাম, অন্য কোন এক রাওয়ায়াতে ছয়টি রাতের বড় দাম, ছয়টি রাতের বড় দামি রাত বলে আমার মালিক ঘোষণা করেছেন। যে ছয়টি রাত বড় দামি রাত, তার মধ্যে একটি রাত হলো জুমার দিনের রাত। বলেন সুবহানাল্লাহ। ও যুবক রে, ও পর্দার অন্তরালে অবস্থানরতা মা আর বোন রে, দিলের কানটা লাগায় শ্রবণ করতে হবে। আমার আল্লাহ বললেন, জুমার দিনের এত ফজিলত, ছোট্ট একটা ফজিলতের কথা আপনাদের সামনে শোনায়া বলি। সেই ফজিলতটা হলো, যদি কোনো গোলাম জুমার রাতে আল্লাহর ডাকে সাড়া দিতে পারে, কোন রাতে?
আল্লাহর ডাক।
আরো জোরে বলেন, কোন রাতে? কার ডাকে সাড়া দেবে? দুনিয়াতে পাঠাইলেন কে? আমাদের দুনিয়াতে রাখছেন কে? দুনিয়ার থেকে নিয়ে যাবে কে? দুনিয়াতে যিনি পাঠাইছেন, আমি আমার ইচ্ছা মতো দুনিয়ায় আসতে পারি নাই, আমার সাথে একমত নাকি? আমি আমার ইচ্ছা মতো দুনিয়ায় যেমন আসতে পারি নাই, এমন করে দুনিয়াতে আমি যতদিন থাকবো রে বন্ধু, আমার ইচ্ছা মতো দুনিয়ায় আমিও থাকতে পারবো না। আমাকেও দুনিয়ার কোনো ক্ষমতা, কোনো শক্তি, কোনো অর্থ, কোনো বিত্ত, কোনো টেলিফোন, কোনো সুপারিশ, কোনো দরখাস্ত, কোনো অ্যাপ্লিকেশন আমাকে দুনিয়ায় রাখতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার মালিক ঘোষণা দিয়ে বললেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। ও গোলাম, তোমাকে দুনিয়ায় পাঠাইছি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো। পৃথিবীর কোনো ক্ষমতা নাই যে তোমাকে দুনিয়ায় টানিয়ে আনছে। আবার দুনিয়ায় যতদিন তুমি থাকবা, আমি ইচ্ছা মতো যতদিন তোমাকে রাখতে চাই অতদিনই থাকতে পারবা। আবার দুনিয়ার থেকে তুমি যখন আসবা, আমি আল্লাহ তাআলা তোমাকে টানিয়া লইয়া আসব। দুনিয়ার কোনো ক্ষমতা নাই, দুনিয়ার কোনো টেলিফোন নাই, দুনিয়ার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, দুনিয়ার কোনো শক্তি নাই তোমাকে একটা সেকেন্ডের জন্য হায়াতকে বাড়ায়া দিবে। জোরে বলেন ঠিক কিনা? মাইক অ্যালাউন্স করে, কমকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত। কথাটা শিরিকি কথা, জোরে বলেন নাউজুবিল্লাহ। ও পাগল, তুমি যে মাইকে বলতেছো অমুকের অকাল মৃত্যুতে আমি শোকাহত, ওই ব্যক্তির যাওয়ার কাল কখন? আল্লাহ তো কোরআনুল কারীমে আগের থেকেই ঘোষণা করে রেখেছেন, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার গোলামকে যখন আমি ডাকবো, আমার ডাকে গোলাম সাড়া দেবে, দিতেই হবে, কোনো বাধা নাই, কোনো এখতিয়ার নাই, কোনো ইচ্ছা নাই। সুতরাং কখন যে সাড়া দিবে, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বললেন, তোমাকে আসার যখন সময় হবে তুমি মনে রাখবা, এক সেকেন্ড আগেও তোমাকে আনা হবে না, এক সেকেন্ড পরেও তোমাকে আনা হবে না। বলেন সুবহানাল্লাহ। কাল কখন এটা জানে কে? যাওয়ার কাল কখন জানে কে? মেয়ে বিয়ে দিছে বিদেশি ছেলে দেখে, মেয়ে বিয়ে দিছে অনেক চাকরি বাকরি দেখে, আমাদের মা বোনরা বুকে থাবায় আর কান্দে, আছে না? ও মা, ও মারে, দেখে শুনেই তো বিয়ে দিছিলাম, কতদিন পরে জামাইটাকে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হলো, বুকে থাবায় আর কান্দে, মারে দেখে শুনেই তো বিয়ে দিছিলাম, কিন্তু আল্লাহ তো বোঝে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। কে বোঝে নাই? কয় ও মা, জামাইটাকেও চাকরি দেখে দিয়েছিলাম, অর্থবিত্তও ছিল, অনেক চেষ্টা তদবির করে তোকে একটু সুখের মুখ দেখাবার জন্য দিলাম, কিন্তু অকালে ছেলেটাকে আল্লাহ নিয়ে গেল, তোর সুখ শান্তি আল্লাহ তো বুঝলো না। জোরে কন্যা উজুবিল্লাহ। ওরে তোমার সুখের কথা বলো, তোমার দুঃখের কথা বলো, তোমার সম্মানের কথা বলো, তোমার ইজ্জতের কথা বলো, তোমার আরামের কথা বলো, আয়েশের কথা বলো, তোমার ব্যাংকের কথা বলো, ব্যালেন্সের কথা বলো, তোমার আইন কামের কথা বলো, তোমার সুস্থতার কথা বলো, তোমার অসুস্থতার কথা বলো, পৃথিবীর সব থেকে বেশি জানে কে?